অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নমো বার্তার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সহায়তা ক্যাম্প।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়া পরীক্ষার্থীদের সুবিধার্থে ব্যারাকপুর গভর্নমেন্ট স্কুল মোড়ে আয়োজিত হল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নমো বার্তার পক্ষ থেকে সহায়তা ক্যাম্প। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর 2 মণ্ডলের সভানেত্রী অনামিকা নাগ, 3 মণ্ডলের সভাপতি সন্তোষ সিং, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নেতা কৃষ্ণা মুরারি যাদব সহ অন্যান্য বিজেপি ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নেতা কৃষ্ণা মুরারি যাদব জানান,
নমো বার্তার তরফ থেকে আজকে সারা পশ্চিম বাংলায় সমস্ত জেলাতেই এই উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিতে আসছেন, সেই সমস্ত ছেলে মেয়েদের হাতে একটা ছোট্ট টোকেন এবং তার সঙ্গে একটা আশীর্বাদ, তারা যেন ভালো পরীক্ষা দেয়, সে একটা ছোট্ট প্রচেষ্টা এখানে করেছে নমো বার্তার ছেলেরা। আমরা সেখানে উপস্থিত হয়েছি এবং ছাত্রছাত্রীদের হাতে একটা জলের বোতল, একটা পেন, একটা ছোট্ট স্মারক কার্ড তুলে দেওয়া হচ্ছে। এইটাই ছোট করে, যাতে পরীক্ষার সময় ছেলেরা ভালো পরীক্ষা দিতে পারে এবং আমরা সবাই থেকে যাতে পরীক্ষার সময় কোনো গন্ডগোল না হয়, এগুলো।
आज हम लोगों का तरफ से, हम लोगों का जिला का, आपका नमो वार्ता के तरफ से आज पानी वितरण और जितना शुभेच्छा जो एचएस माध्यमिक का, जो एचएस का जो लड़का लोगों को शुभेच्छा देने का काम किया गया है। मैक्सिमम 450।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।